বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে শুরু হলো প্রশ্ন বিতর্ক। গতকাল ছিল স্নাতক স্তরে ষষ্ঠ সেমিস্টারের ইতিহাসের পরীক্ষা, আর সেখানেই 12 নম্বর প্রশ্ন ঘিরে জল্পনা একেবারে তুঙ্গে উঠেছে। 1931 থেকে 1933 এই 3 বছরে মেদিনীপুরে বিপ্লবীদের হাতে খুন হন 3 জন ম্যাজিস্ট্রেট। প্রশ্ন করা হয়, মেদিনীপুরের 3 জন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের এই প্রশ্নপত্র সামনে আসতেই বিতর্ক তৈরি হয়। দুঃখ প্রকাশ করে ঘটনার বিস্তারিত রিপোর্ট চাইল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। কিছুক্ষণ আগেই উপাচার্য তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। গোটা ঘটনায় তারা দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী এমনটাই জানিয়েছেন। খবর পেয়েই তদন্তের নির্দেশ দিয়েছেন। পরীক্ষা নিয়ামকের কাছে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় যেখানে ইতিমধ্যেই প্রশ্ন বিতর্ক তৈরি হয়েছে, সন্ত্রাসবাদী বলা হয়েছে, আখ্যা দেওয়া হয়েছে একেবারে বিপ্লবীদের, আর তা নিয়ে ইতিমধ্যেই ক্ষমা চেয়েছেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
না, এটা তো একই সঙ্গে দুর্ভাগ্যজনক এবং বিস্ময়কর। যিনি প্রশ্নপত্রটি তৈরি করেছেন তিনি কি ভাবেন, আমার মনে হয় উপাচার্য এ ব্যাপারে তার কাছে ব্যাখ্যা চাইতেই পারেন কেন তিনি ভারতের যে বিশাল জনমত, যে বিপ্লবীরা সন্ত্রাসবাদী নন, তারা দেশপ্রেমিক, বিশেষ করে মেদিনীপুর জেলার মতো জায়গায় যেখানে মেদিনীপুর অজস্র বিপ্লবী তৈরি করেছে, ক্ষুদিরাম থেকে প্রদ্যোৎ ভট্টাচার্য থেকে মাতঙ্গিনী হাজরা, অজস্র নাম করা যায়, সেখানে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসবাদী কথাটা ব্যবহার হবে বিপ্লবীদের সম্বন্ধে, এটা সত্যি আমাদের খুব স্তম্ভিত করে দিয়েছে। নিশ্চয়ই উপাচার্য সেই অধ্যাপকের কাছে ব্যাখ্যা চাইবেন যিনি প্রশ্নটা করেছেন। আমার মনে হয় তার ব্যাখ্যাটা আমাদের শোনা দরকার, এবং তার ব্যাখ্যা যে আমাদের সাধারণ মানুষের বোধ এবং বিচারের বিরুদ্ধে গেছে, এজন্যে তার নিজের লজ্জিত হওয়া দরকার।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের এই প্রশ্নপত্র বিতর্ক নিয়ে কড়া সমালোচনা করেছেন অধ্যাপকরা।
তো ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র আন্দোলন হচ্ছে একটা অন্যতম দিক। এখানে বিপ্লবীরা সশস্ত্র আন্দোলনের মাধ্যমে একটা জনজাগরণ তৈরি করে দিয়েছিলেন। তো সেখানে আমরা বরাবরই দেখছি ইংরেজদের ঐতিহ্য অনুসরণ করে আমরা এই বিপ্লবীদেরকে বিপ্লবী সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করছি। এটা অত্যন্ত দুঃখজনক, আমাদের ভারতবর্ষের ইতিহাসের ক্ষেত্রেও একটা কালো দিক। সন্ত্রাসবাদ এক জিনিস আর বিপ্লবী আলাদা জিনিস। সন্ত্রাসবাদীদের সঙ্গে বিপ্লবী এই শব্দটাকে মিশিয়ে দেওয়া এবং বিপ্লবীদের জাতীয় জনজাগরণ যে আন্দোলন তৈরি করেছিলেন স্বাধীনতা আন্দোলনের মধ্যে দিয়ে, এইটাকে কিন্তু সন্ত্রাসবাদের নাম দিয়ে কলিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে।
Midnapore এর গৌরবান্বিত একটা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আছে, সেই ইতিহাসকে এক প্রকার অপমানজনক হিসাবে দেখানো হয়েছে এখানে। এই বিপ্লবীদেরকে আমরা সন্ত্রাসবাদী হিসাবে কখনো ব্যক্ত করতে পারি না। এটা আমাদের সম্পূর্ণ ভুল একটা ধারণা, যেখান থেকেই হোক যেভাবে হোক না কেন এটা একটা ভুল আকারে প্রকাশিত হয়েছে। এটা খুব হতাশাজনক, খুব দুঃখের বিষয়, লজ্জাজনক বলা যায়।